আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিতামাতার হক আদায় সম্পর্কিত বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য উপস্থাপন করব। জনৈক তাবেঈ রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, যে ব্যক্তি পিতামাতার জন্য দৈনিক পাঁচবার দোয়া করে সে পিতামাতার হক আদায় করেছে। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমার নিকট ফিরে আসতে হবে। উল্লেখ্য, আল্লাহ তাআলার শুকর করা তথা কৃতজ্ঞতা প্রকাশ হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। অতএব পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ হলো দৈনিক পাঁচবার তাদের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা যেহেতু তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি পিতামাতার প্রতি কৃতজ্ঞ হতে নির্দেশ করেছেন, সেহেতু পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমরা মা বাবার জন্য অবশ্যই দোয়া করব। এতে আল্লাহ তাআলা খুশি হবেন, আমরা আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন সুমা আমিন।